বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে লগের একটি ম্যাথ দেয়া আছে। এই ম্যাথটি নবমতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল। এখানে ম্যাথটি হচ্ছে লগ থ্রি ভিত্তিক টোয়েন্টি সেভেন এর মান কত? তো এখানে লগ থ্রি ভিত্তিক, এখানে যেহেতু লগ থ্রি ভিত্তিক দেওয়া আছে, সুতরাং থ্রির পাওয়ার কত দিলে আমার সাতাশ হবে? এখানে সাতাশকে যদি আমরা ভাঙাই, অর্থাৎ লসাগু করি, তিন লং সাতাশ, তিন তিরিকে নয়, সুতরাং এখানে তিন হচ্ছে তিনবার, থ্রির পাওয়ার কী দেবো? কিউব দিলে আমার হয় সাতাশ, সুতরাং থ্রির পাওয়ার কী দেবো? থ্রি দেবো, তাহলে তিন লং কত হয় সাতাশ। এরপর এই ভেদ সূচক সামনে আসবে, লগ থ্রি ভিত্তিক থ্রি, থ্রি গুণন, যেহেতু লগ থ্রি ভিত্তিক থ্রি এক জাতীয় হলে, যেহেতু আমরা একটা সূত্র জানি লগ এ ভিত্তিক এ ইকুয়াল কি জানি ওয়ান, সুতরাং যেহেতু এখানে দেখা যাচ্ছে যে লগ থ্রি ভিত্তিক থ্রি, তাহলে এর পরিবর্তে লেখা যাবে ওয়ান, তিন একে তিন, ক নম্বর অপশন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং ফলো দিয়ে।